আল্লাহ তাআলা বলছেন, ওয়াত্তাকুন নারাল্লাতী উইদ্দাত লিল কাফিরিন। মালিক আপনাকে আমাকে ভালোবেসে, মালিক আপনাকে আমাকে মায়া করে, দয়া করে মালিক আমাদেরকে অর্ডার করছেন, ও গোলাম ওয়াত্তাকুন নার, আমি রব তোমাকে বলছি জাহান্নাম থেকে তোমরা বেঁচে থাকো। ওয়াত্তাকুন নার, তাকওয়া শব্দের অর্থ আমরা জানি শুধু ভয় করা, তাকওয়া অর্থ কিন্তু শুধু ভয় করা না, তাকওয়া অর্থ হচ্ছে আত্মরক্ষা করা। আল্লাহ এখানে বোঝালেন, ও গোলাম, ও বগুড়াবাসী, ও শাহজাহানপুরবাসী, তুমি তো আমার গোলাম, আমি তোমাকে বানিয়েছি, তুমি তো জাহান্নামে যেতে পারো না। ওয়াত্তাকুন নার, তোমরা সকলে মিলে জাহান্নামের আগুন থেকে নিজেদেরকে রক্ষা করো, নিজেরা বেঁচে থাকো। উইদ্দাত লিল কাফিরিন, ওই জাহান্নামটার তোমাদের জন্য আমি বানাই নাই। ও আমার গোলামেরা, ও মুসলমানেরা, ও মুমিনেরা, ও মুত্তাকি, শোনো শোনো, জাহান্নামটা তো তোমাদের জন্য না। উইদ্দাত লিল কাফিরিন, ওই জাহান্নামটা আমি প্রস্তুত করেছি কাফেরদের জন্য, ঠিক না? কিন্তু কাফেরদের সেই জাহান্নামকে নিজের জন্য আমরা নির্ধারণ করে নিচ্ছি। মালিক বলছেন, আর অন্যায় করো না, আর অপরাধ করো না, আর অপরাধের প্রতি নিমজ্জিত হয় না, আর মসজিদের বিরোধিতা করো না, আর মাদ্রাসার বিরোধিতা করো না, ইসলামী আন্দোলনের বিরোধিতা করো না, আলেমদের বিপক্ষে মিথ্যা মামলা দিও না, কোরআনের কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিও না। তোমাদেরকে ডানপন্থী হতে হবে। অনেক গুনাহ করেছো, অনেক অপরাধ করেছো, আর না, আর নয়। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। যদি শক্তি থাকে আওয়াজ করে ইমানি আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ও বগুড়াবাসী, আমি আপনাকে শ্রদ্ধা করে বলছি, ও মা, ও বোন, আমি আপনার প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা প্রদর্শন করে বলছি, ও মা, ও বোন, ও বাবাজি, ও আমার বড় ভাই, ও আমার স্নেহের ছোট ভাই, শোনো না, মালিক তোমাকে মালিক তোমাকে জান্নাতের জন্য বানিয়েছেন, জাহান্নামের জন্য নয়। এজন্য মালিক বলেন, অনেক অপরাধ করেছো, অনেক মিথ্যে কথা বলেছো, অনেক গীবত করেছো, অনেক চুরি করেছো, অনেক ডাকাতি করেছো, কোরআন বিরোধী আন্দোলন করেছো, বামপন্থী রাজনীতি করেছো, অন্যায় তাড়াতাড়ি ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম। ও আমার গোলাম মুস্তফা ভাইয়ের এলাকার মানুষ, ও আমার শাহাদাত ভাইয়ের এলাকার মানুষ, ও আব্দুর রউফ ভাই, জাহিদ ভাইয়ের এলাকার মানুষ, মালিক আপনাকে ডাকছেন আর বলছেন, ও বগুড়াবাসী, সারিউ, তোমরা ছুটে চলো, তোমরা দৌড়াও, তোমরা চলতে শুরু করো, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম। অনেক অপরাধ করেছো, অনেক অন্যায় করেছো, অন্যায়, এখন তোমাদের রবের ক্ষমার পথে দৌড়াও, ক্ষমার পথে ছুটে চলো, ক্ষমার পথে ধাবিত হও। আর না, অনেক অপরাধ করেছো যুবক, তোমাকে আমি জান্নাতের জন্য প্রস্তুত করেছি, যুবক তোমাকে আমি জাহান্নাম দিতে চাই না। কেন তুমি সালাতকে ছেড়ে দাও? কেন মসজিদের বিরোধিতা করো? কেন কোরআন বিরোধিতা করো? কেন ইসলামী আন্দোলনে যুক্ত হও না? কেন সালাত প্রতিষ্ঠান আন্দোলন করো না? আমি তো তোমাকে সালাত প্রতিষ্ঠার জন্য, আমি তো তোমাকে গোলামির জন্য, আমি তো তোমাকে জান্নাতের জন্য সৃষ্টি করেছি। খুব দ্রুত আল্লাহর ক্ষমার পথে দৌড়াও, আল্লাহর ক্ষমার পথে ধাবিত হও, আল্লাহর ক্ষমার পথে ছুটে চলো। শোনো, আর ওই জান্নাতের পথে ছুটে চলো যেই জান্নাতের পরিধিটা হলো এই পৃথিবীর, এই দুনিয়ার আসমান এবং জমিনের সমান। কার কথা? কার কথা? আমার রসুল তার সাথে যুক্ত করে বললেন, ও বগুড়াবাসী, আজকে জায়গা জমি নিয়ে জনমের মতো আমরা মারামারি করি। কথা বলেন না কেন? আমার পাঁচ বিঘে জমি আছে, সাত বিঘে বানানোর জন্য আমি প্রস্তুত। এজন্য কাকে মারতে হলে মারি, কাকে আক্রমণ করা লাগলে কাউকে আক্রমণ করি, নেতার সাথে হ্যালো বলে হলে ওকে শেষ করার পায়তারা করি, ঠিক না? ও বগুড়াবাসী, বিশ্বাস করুন, আমার রব জান্নাতের জন্য আপনাকে রেডি করেছেন। আমার রসুল বলেছেন, দুনিয়া দুনিয়া নিয়ে নিজেরা দুনিয়া দুনিয়া নিয়ে পাগল পাড়া হয়েও না। আমার উম্মতের ভিতরে, আমার উম্মতের ভিতরে আল্লাহর গোলাম যে ব্যক্তি সবচেয়ে ছোট জান্নাতের অধিকারী হবা। শোনো শোনো, ওই জান্নাতের পরিধি কেমন জানো? যেই দুনিয়া দুনিয়া নিয়ে তুমি পাগল, গোটা দুনিয়ার দশটা দুনিয়ার সমান জান্নাত পেয়ে যাবা।
শোনো, ওই জান্নাত কোনো কাফেরের জন্য না, কোনো মুনাফিকের জন্য না। উইদ্দাত লিল মুত্তাকিন, যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে ভয় করে অপরাধকে ছেড়ে দেয়, যে নারী আল্লাহকে ভয় করে পর্দার পথে চলে আসে, যে নারী আল্লাহকে ভয় করে স্বামীর পথে আনুগত্য করে, ওই নারী ওই পুরুষের জন্য জান্নাতকে প্রস্তুত করে রেখেছে কে? এজন্য মনের ভিতরে ভয় লাগবে কার? আরো জোরে ভয় লাগবে কার? মনে রাখবেন, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, যারা মুত্তাকি, যারা আল্লাহকে ভয় পায়, এই ব্যক্তিরা কখনো আল্লাহর পথ থেকে বিপথে যেতে পারে না, ঠিক না? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক না? এজন্য আমরা ভয় করব কাকে? আরো জোরে কাকে? এজন্য বাবাজি, প্রয়োজনে আপনার পা দুখানা আমার কাছে পেতে দেন, আমি পা ধরে বলবো। ও বড় ভাই, আপনার পা দুখানা পেতে দেন, আমি পা ধরে বলবো। যুবক, তুমি তোমার হাত দুটো আমার কাছে যদি দাও, আমি হাত ধরে বলবো। আর অন্যায় নয়, আর অপরাধ নয়। অনেক অন্যায় করেছো, অনেক অপরাধ করেছো, অনেক মিথ্যা বলেছো, নামাজ ছেড়েছো, অনেক তুমি সুদের ব্যবসা করেছো, চুরি করেছো, ডাকাতি করেছো, দাড়ি কেটেছো, আর না। এখন থেকে রবের পথে আমাদেরকে দৌড়াতে হবে, এখন থেকে রবের পথে আমাদেরকে ছুটতে হবে। সব অপরাধ বাদ দিয়ে, বামপন্থী কাজগুলো বাদ দিয়ে আমাদের সকলকে ডানপন্থী হয়ে কাজ করা লাগবে। কথা বলুন ঠিক কিনা? কারণ ডানে আছে আল্লাহর ক্ষমা আর হলো জান্নাত, বামে আছে আল্লাহর রাগ আর হলো জাহান্নাম। সুতরাং একটু জবান খুলে ও বগুড়াবাসী বলেন তো, আমরা ছুটবো কোথায়, বামে নাকি ডানে? ইমানি আওয়াজ দিয়ে বলুন, বামে নাকি ডানে? ডানপন্থী হয়ে কোরআনের পক্ষে, সত্যের পক্ষে এমন কোন কোন কোরআনের কর্মী আছেন? দু হাত তুলে আমার আল্লাহকে দেখায় না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করুন। সকলেই পড়ছি আমিন, আমরা সকলেই পড়ছি আমিন। এবার বলেন তো, আমার হাতের এই কিতাবের নাম কি? আওয়াজ করে বলেন, কিতাবের নাম কি? যুবক, আমি তো কোরআনের চশমা, কোরআনের চশমা লাগিয়ে দেখছি তুমি এই কোরআন থেকে অনেক দূরে চলে গেছো।
তুমি এই কোরআন থেকে অনেক দূরে চলে গেছো। মসজিদে আযান দেয়, তুমি নামাজ পড়ো না। ও মা বোন, কোরআন বলেছে পর্দায় থাকতে, আপনি পর্দায় থাকেন না। কোরআন আপনাকে কোরআন মানতে বলেছেন, আপনি কোরআন মানেন না। কোরআন থেকে অনেক দূরে সরে গেছেন বগুড়াবাসী। আমি আপনাদের জ্ঞাতার্থে বলছি, এই কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নেবেন, সেই কিয়ামতের ময়দান আছে নাকি নাই? জোরে বলুন, আছে না নাই? সেই কিয়ামতের ময়দানে আপনাকে কিন্তু জনমের মতো আসামির কাতারে কাঠগড়ায় দাঁড়াতে হবে। সুতরাং এখন থেকে আমাদেরকে কোরআন মানার দরকার আছে নাকি নাই? আল্লাহ বলছেন, শোনেন, আল্লাহ তাআলা নিজে বলছেন সূরাতু তাহা ষোলো নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠা, তেরো চোদ্দ পনেরো নম্বর লাইন, একশত চব্বিশ পঁচিশ নম্বর আয়াতগুলো আল্লাহ বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। জোরে বলুন আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে আপনাকে মালিক ছাড় দেবে না। মালিক বললেন, ওয়া এবং মান যে বা যারা, আমার পাশে দুজনেই ওলামায়ে কেরাম, কোরআনের একজন বিজ্ঞ মানুষ এনারা। আল্লাহ কি বললেন? ওয়া এবং মান যে বা যারা, আ'রাদা ভাবে ইফআল থেকে শব্দ চয়ন করে আসলামা আফআলা আ'রাদা, যে ব্যক্তি এই কোরআন থেকে মুখ ফিরিয়ে নিবেন, কোরআন বলেছে সঠিক পথে চলতে, কোরআন বলেছে কোরআনের পক্ষে আন্দোলন করতে, কোরআন বলেছে আল্লাহর জমিনে কোরআনের রাজ কায়েম করতে, ঠিক কি না? এই পথ থেকে যারা মুখটাকে ফিরিয়ে নিবেন, আমার আল্লাহ বলেছেন এদের দুইটা শাস্তি, একটা দুনিয়ায় আর একটা আখেরাতে। এবার বলেন তো কয়টা শাস্তি? একটা দুনিয়ায় আর একটা আখেরাতে, একটা দুনিয়ায় আর একটা। দুনিয়ার শাস্তিটা বড় কঠিন, এর চেয়েও আখেরাতের শাস্তি আরো কঠিন, আখেরাতের শাস্তি আরো কঠিন। আমার রব বলছেন শোনো, ফাইন্না লাহু মাঈশাতান দনকা। এক নম্বরে যারা আমি কোরআন দিয়েছি, কোরআন দিয়ে বলেছি সুদ খেও না, কোরআন দিয়ে বলেছি ঘুষ খেও না, কোরআন দিয়ে বলেছি মিথ্যা নেতার পিছনে ঘুরিও না, ফালা তুতিইল মুকাদ্দিবিন, যারা মিথ্যাবাদী, যারা অপরাধী, যারা মিথ্যা বলে, যারা মিথ্যা পথে চলে, ওদের আনুগত্য করো না। আমি রব বলেছি, এরপরেও যারা মানো নাই, এরপরেও যারা কোরআনটাকে মানো নাই, আমি রব বলছি দুনিয়াতে তোমার জীবিকাটা নির্বাহ, জীবিকা নির্বাহ যে করবা, এই জীবিকা, এই রিজিকটাকে আমি সংকীর্ণ করে দেব।
দুনিয়া যদি আমার মালিক আপনার জন্য সংকীর্ণ করে দেয়, আল্লাহর রিজিক যদি আপনার জন্য সংকীর্ণ করে দেয়, আপনার মতো অভাবী, আপনার মতো পাপী আর দুনিয়ায় কেউ হতে পারে? আমি যদি একটু ভেঙে বলি, রিজিক কি জিনিস বলেন তো দেখি। রিজিক কি? হ্যাঁ, রিজিক কি জিনিস? রিজিক কাকে বলে বলেন? রিজিক কি বলতে ভয় লাগছে? হ্যাঁ, খাদ্য। হ্যাঁ, রিজিক মানে কি? সম্পদ, খাদ্য, এটা আপনারা বলছেন। আসলে রিজিক কিন্তু শুধু খাদ্য আর সম্পদের নাম না। আজকে যদি একটু বলি, মুখস্থ রাখা যাবে? কথা বলছেন না কেন? আজকে বললে আপনারা কি একটু মুখস্থ রাখতে পারবেন? ও আমার বগুড়াবাসী, রিজিক শুধু টাকা পয়সা খাদ্য সম্পদের নাম না। রিজিকের স্তর হলো চারটা। জোরে বলেন কয়টা? একটু মুখস্থ রাখতে হবে। জোরে বলেন রিজিকের স্তর কয়টা? এক নাম্বার হলো সর্বনিম্ন স্তর। সর্বনিম্ন স্তর রিজিকের নাম হলো টাকা পয়সা ধন দৌলত। এটা সবার নিচের স্তর। টাকা পয়সা ধন দৌলত এটা রিজিক, তবে সবার নিচের। আর এই সবার নিজের রিজিক নিয়ে আমরা, সবার নিচের রিজিকের অবস্থা নিয়ে, স্তর নিয়ে আমরা পাগল। কথা কন না কেন? আমাদের টাকা দিয়েছে মালিক, কিন্তু আমরা মসজিদের পক্ষে দেই না। টাকা দিয়েছে মাদ্রাসার পক্ষে দেই না। টাকা দিয়েছে গরিবকে দেই না। টাকা দিয়েছে সঠিক পথে কাজ করি না। এমন লোক সমাজের ভিতরে আছে না নাই? ও আমার কলিজার টুকরা তরুণ আর যুবকেরা শোনো, চারটা রিজিকের এক নাম্বার হলো টাকা পয়সা ধন দৌলত, মনে থাকবে নাকি? দুই নাম্বার রিজিকের নাম হচ্ছে সুস্থতা। সুবহানাল্লাহ কইতে রিজিক, সুস্থতা এটা রিজিক। তিন হলো, তিন নাম্বার রিজিকের নাম, তিন নাম্বার রিজিকের স্তর হলো নেককার সন্তান আর নেককার স্ত্রী, এটাও রিজিক। সুবহানাল্লাহ কন্যা। নেককার সন্তান এটাও রিজিক, কার থেকে? আপনার স্ত্রী নেককার, এটাও রিজিক। সুবহানাল্লাহ কন। চার নাম্বার রিজিকের নাম হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি। মালিক যদি আপনার রিজিক, আপনার জীবিকা নির্বাহ এটা যদি মালিক সংকীর্ণ করে দেয়, তার মানে আপনার টাকা থাকবে কিন্তু টাকা দিয়ে কোনো কাজে আসবে। দুই নাম্বার, আপনাকে মালিক সুস্থতা কমায় দেবে। আপনি শুধু দেখবেন অসুস্থ, টাকা আছে কিন্তু অসুস্থ। কোরআন যারা মানবেন না, কোরআন যারা আমল করবেন না, এমন অসুস্থতা মালিক দেবে, যত টাকা আছে সব টাকা দিয়ে আপনাকে সুস্থতা কিনে এনে যাবে।
ও আমার বগুড়াবাসী, আমি আপনাদেরকে বড় ভালোবেসে বলছি বাবাজি, ও আমার বড় ভাই, তিন নাম্বার হলো নেককার সন্তান, নেককার স্ত্রী। আপনি যদি কোরআন থেকে দূরে চলে যান, আপনি যদি কোরআনের বিপক্ষে চলে যান, আপনি যদি কোরআনের বিপক্ষে আন্দোলন করেন, আপনি যদি আলেমদেরকে বিরোধিতা করেন, আপনি যদি আলেমদেরকে মিথ্যা মামলা দেন, আপনার কর্মী বলেন, আপনার নেককার সন্তান বলেন, আপনার নেককার স্ত্রী বলেন, আপনার কোনো কাজে আসবে? এজন্য আপনাকে এখন থেকেই সব বাম পথ থেকে কোরআনের পথে আসার দরকার আছে নাকি নাই? ও আমার শাহজাহানপুরবাসী, মালিক বললেন দুইটা শাস্তি কোরআন থেকে মুখ ফিরিয়ে নিলে, একটা দুনিয়ায় একটা আখিরাতে। দুনিয়াটা আপনার কাছে যদি ধৈর্য ধারণ করে সহ্য করতেও পারেন, কিন্তু আখিরাতেরটা সহ্য করা সম্ভব না। এমন কিছু ব্যক্তি আসবে সেই দিন মালিকের সামনে দাঁড়াবে, কিন্তু চোখে দেখবে না। দুনিয়ায় বসে তার চক্ষু ছিল, কিন্তু মালিকের কাছে অন্ধ হয়ে উঠবে। নাউজুবিল্লাহ কইতেন না? আল্লাহ বললেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহু আকবার। যারা এই কোরআনের বিরোধিতা করবে, যারা এই কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, জানে যে কোরআন সত্য, জানে যে কোরআনের আইন সত্য, জানে যে কোরআনের আইন জমিনে বাস্তবায়ন করা লাগবে, এরপরেও পদের জন্য, দুনিয়ার জন্য, নেত্রী নেতাকে খুশি করার জন্য কোরআনের বিরোধিতা করে, আলেমদের বিরোধিতা করে, কোরআনের কর্মীদেরকে ফাঁসির কাস্টে ঝুলায়, নিজের পদকে বাঁচানোর জন্য কোরআন পড়ার পরেও কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয়, এরকম কিছু গাদ্দার, এরকম কিছু জালেম আমাদের সমাজে আছে নাকি নাই? ও বগুড়াবাসী, ভালো করে কান পেতে শোনেন। আল্লাহ বললেন এই সকল লোকগুলো কি নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ ওদেরকে যখন হাসর করাবো, নাহশুরুহু, নাহশুরুহু, হাশারা ইয়াহশুরু, নাহশুরু, ওয়া ইয়াউমা নাহশুরুহু, সেই দিন তাদেরকে যখন হাসর করাবো, ইয়াউমাল কিয়ামাতি আমা, ওই দিন জাগালে পরে আমি তাদেরকে অন্ধ করে জাগাবো। নাউজুবিল্লাহ পড়বেন না? অন্ধ করে জাগাবে। এই গাদ্দারগুলো সেখানেও গাদ্দারি করবে। আল্লাহকে প্রশ্ন করবে, ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা, রব্বি লিমা হাশারতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা।
মালিক, লিমা হাশারতানি আমা, কি অবস্থা, কি খবর? তুমি আমাকে আজকে হাসর করিয়েছো, আমাকে আজকে কিয়ামতের দিনে জাগিয়েছো অন্ধ করে কেন? ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো দুনিয়ায় বসে দেখতাম, দেখতে পেতাম, আমার তো চোখ ছিল। বড় কঠিন কথা। আজকে মনে করেছেন মসজিদের সভাপতি আমি, আমার জান্নাত কে ঠেকাবে? মাহফিলের সভাপতি আমি, আমার জান্নাত কে ঠেকাবে? মাদ্রাসার সভাপতি আমি, আমার জান্নাত কে ঠেকাবে? এলাকার ভিতরে তাবলীগ করি আমি, আমার জান্নাত কে ঠেকাবে? আমি হাজী সাহেব, আমার জান্নাত কে ঠেকাবে? আমি জামাত ইসলাম, আমি হেফাজত, আমার আমি চরমোনাই, আমি সারসিন, আমার জান্নাত কে ঠেকাবে? অথচ আপনি এই সকল কাজগুলোর সাথে জড়িত, আবার মানুষকে মারেন, আবার কোরআনের বিরোধিতা করেন, আবার আপনি সুদও খান, আবার আপনি ঘুষও খান। কি মনে করেছেন? কি মনে করেছেন? রব্বি লিমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা। মালিক, আমি তো আমি তো দুনিয়ায় বসে চক্ষু কাজে লাগাতে পারতাম, চোখে দেখতাম, তুমি আজকে কেন আমাকে অন্ধ করে জাগিয়েছো? বলো। বলেন, আল্লাহর কাছে তো উত্তর নাই। কথা কন না কেন? আল্লাহর কাছে উত্তর আছে? মালিক, সে উত্তর সেখানে নয়, এখনই সে উত্তরটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। শোনো, তোমরা যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিবে, আমার কোরআনের কর্মীরা বলবে আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে। তোমরা যারা সেখান থেকে মুখ ফিরিয়ে নিবে, আমি তাদেরকে দুনিয়ায় শাস্তি তো দেবই, আখিরাতে তোমাদের চক্ষু থাকার পরেও আমি তোমাদেরকে সেই দিন অন্ধ করে জাগাবো। শোনো, তোমরা যদি কোনো প্রশ্ন করো সেই দিন তোমাদের উত্তর আজকে আমি দিয়ে দিচ্ছি। শোনো, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। শোনো হে নারী, তোমার সামনে কোরআনের কথা বলা হয়েছিল। হে পুরুষ, তোমার সামনে আব্দুল্লাহ মামুন কোরআন বলেছিল, ওমর ফারুক কোরআন বলেছিল, আব্দুল মুমিন কোরআন বলেছিল, শাহাদাত কোরআন বলেছিল, শফিকুল ইসলাম কোরআন বলেছিল, গোলাম মুস্তফা কোরআন বলেছিল, এবার এরপরে আবু জাফর আলী আনোয়ারুজ্জামান কোরআন দিয়ে কথা বলেছিল। তোমরা সে কোরআন বিরোধিতা করেছো, যেমন করে কোরআনের সেই তেলাওয়াত শুনে তোমরা কোরআন থেকে বিমুখ হয়ে গিয়েছো, তোমরা বামপন্থী রাজনীতি করেছো, কোরআনের কর্মীদেরকে মিথ্যা মামলা দিয়েছো, কোরআনের কর্মীদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছো, যেমন করে তোমরা আমাকে সেই দিন ভুলে গিয়েছো, আমিও আজকে ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, তোমাদের সেই দুনিয়ার চোখটাকে আমি ভুলে গিয়েছি। সুতরাং আমরা বলবো তোমাদেরকে এখনো সময় আছে, ভালো হয়ে যাও, নচেত আল্লাহর কাঠগড়ায় তোমাদেরকে আসামি হয়ে দাঁড়ানো লাগবে, আসামি হয়ে দাঁড়ানো লাগবে, আসামি হয়ে দাঁড়ানো লাগবে। কথা বলুন ঠিক না?
এখনো যদি নিজের বিবেককে কাজে না লাগাতে পারেন, আমি বলবো আপনার বিবেকের উপরে কুকুর প্রস্রাব করছে, আর কিছু না। রাগ করেছেন? আচ্ছা, আপনার বিবেক যদি না থাকে আপনি কি মানুষ? আপনার বিবেক যদি না থাকে আপনি কি মানুষ? কথা বলেন না কেন? কবি বড় চমৎকার করে বলেন, কষ্ট হচ্ছে? আর আধ ঘন্টা সময় দিতে পারবেন তো একসাথে? কবি বড় চমৎকার করে বলেন, মুঝে দারহি কে দিলে জিন্দা তো না মর যায়, কে জিন্দেগানি ইবারত তেরে জিনেছে। ও আমার জীবিত আত্মা বিবেক, তোমার যদি মরণ হয়ে যায় তাহলে তো আমার মরণ হয়ে যাওয়া কিনা? বিবেক যদি না থাকে ওটা তো মানুষ না, ওটা জানোয়ারের চেয়েও খারাপ, ঠিক না? এটা কিন্তু আমার কথা না, এটা কার কথা? কার কথা? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি ওদেরকে কলব দিয়েছি, ব্রেন দিয়েছি, মেধা দিয়েছি। লা ইয়াফকাহুনা বিহা, সেই কলব দিয়ে সে ব্রেন দিয়ে ভালো জিনিস চিন্তা করতে পারে না, ভালো জিনিস চিন্তা করে না, যত চিন্তা সব কোরআনের বিরুদ্ধে। শোনো, উলাইকা কাল আনআম, ওরা চতুষ্পদ জন্তুর ন্যায়, শুধু তাই নয়, বাল হুম আদল, ওরা জানোয়ারের চেয়েও, কুকুর শৃগাল শুকুরের চেয়েও ওরা খারাপ। কথা বলুন ঠিক না? এবার তাহলে বলুন, আমরা কোরআন মানবো নাকি মানবো না? আরো জোরে, মানবো নাকি মানবো না? ও আমার বগুড়াবাসী, কোরআন যেহেতু মানবো, আজকে থেকে সব বাম পথকে বাদ দিয়ে কোরআনের পক্ষে কাজ করব, এরকম চিন্তা আমাদের ভিতরে আছে নাকি নাই?